আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে সকালবেলা, মানে 7টা 8টার দিকে আর কি। দেখুন একেবারে পুকুরের ওই পাড়টা কিছুই বোঝা যাচ্ছিল না, এত রকমের কুয়াশা পড়েছে। আর ঠান্ডা তো আছেই, কিছুদিন যাবৎ প্রচণ্ড রকমের ঠান্ডা। তো একটু আর কি সকালবেলা একটু ঠান্ডাটা কমার পর, একটু কুয়াশাটা কমার পর হচ্ছে আমি ছাদে চলে এসেছি, মানে এখন হচ্ছে 11টার দিকে আর কি। তো এই যে এখন একটু ক্লিয়ার একটু বোঝা যাচ্ছে, মানে কুয়াশাটা একেবারেই কমে গেছে বলতে গেলে। তারপরও হচ্ছে রোদ তেমন ওঠেনি, কিছুদিন ধরে প্রচণ্ড রকমের ঠান্ডা, একেবারে সকালবেলা হচ্ছে বৃষ্টির মতন এরকম পানি ঝরে, একেবারে এত কুয়াশা পড়ে। তা আমাদের এখানে বলতে কি সব জায়গায়তেই মোটামুটি অনেক রকমেরই ঠান্ডা পড়েছে। এপাশে হচ্ছে আমি ছাদের এই যে গাছের জবা ফুলটা দেখাবো। তো এই ফুলটা এত সুন্দর করে হয়েছিল, তার আগে হয়েছে আমি ওইভাবে রেকর্ড করতে পারিনি, আজকে হচ্ছে একেবারে ভিডিওতেই দেখালাম আপনাদেরকে। মাশাআল্লাহ দেখুন এই ফুলটা অনেক সুন্দর করে ফুটে। এ নিয়ে হচ্ছে 4টা ফুল হয়েছে, মানে একসাথে হয় না, মানে একটা একটা করে হয়। তো এটা হচ্ছে 4 নাম্বার ফুলটা। জবা ফুলের এই কালারটা আমার কাছে খুবই পছন্দ, তো এটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর পাশে হচ্ছে তার আগের ভিডিও তো শেয়ার করেছিলাম যে গাছের বেগুন ফুল এসেছিল, তো মাশাআল্লাহ এই পাশে হচ্ছে, এই যে দেখুন। এপাশে হচ্ছে বোম্বা মরিচ গাছ, যেটা এর আগেও মরিচ ছিল, ওই অবস্থায় দেখানো হয়েছিল। তো এ পাশে হচ্ছে আজকে মরিচ ছিঁড়ে নিয়ে যাব একটু খাওয়ার জন্য। তো এই যে এখন এখান থেকে আমি একটি মরিচ নিয়ে যাব। তো এর আগে হচ্ছে আমরা যখন বাসায় ছিলাম না, তখন হচ্ছে একটা মরিচ খাওয়া হয়েছিল আর কি। আম্মু বলল আর কি যে মরিচটা নাকি অনেক এত সুন্দর একটা গ্রান আসে, মানে গ্রানই নাকি খেতে অনেক মজা লাগে। তো আজকে আমরা খেয়ে দেখব।
এ পাশে হচ্ছে আম্মু দুপুরে রান্না করছিল। তো আজকে হচ্ছে চিতল মাছ রান্না করছে আর কি, একদম লাল ভুনা যেটা, এটা খেতে কিন্তু খুবই মজা লাগে। একটা হচ্ছে আমরা দুভাবে করি, একভাবে হচ্ছে এভাবে মাছটা ভুনা করে খাই, আর এক পাশে হচ্ছে কোপ্তা বানাই আর কি। আর এ পাশে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে আর কি ফুলকপি আলু সিম দিয়ে আর কি রান্না করা হচ্ছে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাবার, মাছ ভুনা, মানে চিতল মাছ ভুনা, পাশে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে যেটা বললাম আর কি, সবজি দিয়ে রান্না করা হয়েছে, ফুলকপি আলু সিম দিয়ে আর কি। আর পাশে হচ্ছে ডাল রান্না করা হয়েছিল। তো খুলনা থেকে আমি কি কি কিনেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টে হচ্ছে দেখাচ্ছি এই যে, এই দেখুন পুডিং বাটি। তো এটা দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, অনেক দিন ধরে এরকম আর কি চাচ্ছিলাম। তো শেপটাও আমার ভালো লেগেছিল, তো এই একটি পুডিং বাটি কিনেছি। এ পাশে হচ্ছে একটি পিৎজা প্লেট। তো এটাও আমার আর কি খুবই কিউট লাগছিল আর কি, মানে একটা ছোট্ট একেবারে মানে ছোট সাইজ তো, মানে দেখে ভালো লাগছিল। আমি চেয়েছিলাম আর একটু বড়, বাট ওরকম সাইজের পাইনি, তো এটাই পছন্দ হয়েছিল, তো এটাই কিনেছি। আর এটা হচ্ছে একটি ম্যাট, মানে অনেক কিছুতেই ইউজ করতে পারবো, যে কোনো একটা কিছু রাখার জন্য বা একটা কিছু রেসিপি বানালে এটা ইউজ করলে, বা এটা একটু টেবিলে রেখে কিছু রাখলাম। তো এই সাইজের এই ম্যাট আমার অনেক দিন ধরে চাচ্ছিলাম, মানে সব কিছুই আমি নিজের মধ্যে আর কি প্ল্যান করে রেখেছিলাম যে এরকম দেখলে বা পেলে কিনবো আর কি। তো এখানে এরকম সব কিছুই ছিল, খুবই ভালো লাগছিল, একদম মন মতো হয়েছে, তো তখন কিনেই ফেললাম। এ পাশে হচ্ছে দুটো প্লান্ট বাস্কেট, মানে এই সাইজেরগুলো আমি চাচ্ছিলাম, একটু মানে ছোট ছোট ইনডোর প্লান্ট যেগুলো আছে আর কি, এই বাস্কেটের মতো রাখলে একটু কর্নার সাইডে একটু রাখলে সুন্দর একটা লুক আসে। মানে আমার কাছে ভালো লাগছিল, মানে একদম কালার ছিল, কিছু অনেক রকমের কালার ছিল, আবার এই সাইজের ছিল, আবার অনেকগুলো মিডিয়াম সাইজের ছিল। তো আমার কাছে ছোট সাইজেরগুলোই ভালো লেগেছে, তো এই জন্য আমি এই দুটো এই সাইজের নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে অ্যান্টিক থানকুনি, মানে এর অ্যান্টিকটা দেখে আমার খুবই ভালো লাগছিল। মানে যেই হচ্ছে যখন দেখলাম মানে এই থানকুনি পাতার শেপটা আর সাথে ছিল অ্যান্টিক, মানে আমার কাছে খুবই ভালো লাগছিল, তো এটাও কিনে নিয়ে আসলাম। যে কোনো কিছু একটা করলে বা একটা কাজ করলে পাশে একটু রাখলে দেখতে একটু সুন্দর লাগে, তাই কিনে নিয়ে আসলাম। তো আজকের মতন ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা এখনও ভিডিওটি দেখেননি বা আজকে প্রথম দেখছেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।